নমস্কার বন্ধুরা, মেহুলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনেক দিন এবার রান্না করতে পারিনি, কারণ শরীরটা ভালো ছিল না। আজকের আমি রান্না করছি 4-5 দিন 6 দিন পরে। আজকের করবো হালকা হালকা ঠান্ডা পড়েছে, শিম উঠেছে, তাই আমি আজকে শিমের পাতুরি করব। আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম শিম, এইভাবে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এতে আমি দিয়ে দেবো এক চামচ, বড় চামচের এক চামচ নারকেল বাটা, দিয়ে দেবো একটা পেঁয়াজ বাটা, এবার দিয়ে দেবো এক চামচ পোস্ত, এক চামচ পোস্ত বাটা দিলাম। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো হাফ চামচের একটু বেশি। আপনারা ঝাল খেলে একটু ঝাল দিতে পারেন বেশি করে। এবার দেব নুন, পরিমাণ মতো নুন দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো, অল্প করে হাফ টিস্পুন মতো চিনি দিলাম। আর দেবো 2 চামচ সর্ষের তেল। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। ততক্ষণ কড়াইতে একটু সর্ষের তেল গরম হতে দেবো। আমি এই রান্নাটা সর্ষের তেলে করব। এবার এটা আমি ভালো করে মেখে নেব। শিমটা আমার মাখানো হয়ে গেছে। কড়াই তেল গরম করতে দিয়েছিলাম, আমি এবার এটা ঢেলে দেবো। এটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। আর আমি কাঁচা শিম দিয়েছি, আপনারা যদি মনে করেন শিমটা একটু হালকা সেদ্ধ করে নিয়েও মেখে দিতে পারেন। এবার আমি এটাকে একটু নেড়ে আর চাপা দিয়ে দেবো। একটু চাপা দিয়ে রাখবো মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন আমার শিম পাতুরিটা হয়ে এসছে, একদম সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার আমি এতে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি।
দিয়ে নেড়ে আমি নামিয়ে নেব। এইটা এখন হালকা ঠান্ডা পড়েছে, একবার করে বাড়িতে খেয়ে দেখুন, খুবই সুন্দর খেতে লাগবে, সবাই খেতে পছন্দ করবে। আর ভালো লাগলে এই রান্নাটা আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি এটাকে ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খান। খুবই অল্প উপকরণ দিয়ে আর কম সময়ে খুবই সুস্বাদু খেতে লাগবে। এইভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।